চলছে এবং বরানগরে অলরেডি ভোট চলতে শুরু করে দিয়েছে, মানে সকালবেলা থেকে ভোট হচ্ছে। তো কি বুঝছো মানুষের পরিস্থিতি, মানুষের চিন্তা ভাবনা?
মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে, ভালোভাবে ভোট দিচ্ছে। আমাদের ভোটার লাইনে দাঁড়িয়ে বলতে হবে না যে আমাদেরকে ভোট। মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করেছে, উন্নয়ন করেছে, তার ভিত্তিতে মানুষ ভোট দেবে। তন্ময় বাবু এসছেন, আমি ওনাকে হাত জোর করে রিকোয়েস্ট করলাম যে আপনি ভোটারদের প্রভাবিত করবেন না, আপনি এসছেন ঘুরুন চলে যান। উনি এলেন, আমার কলারটা ধরলেন। ওনার বয়স আর আমার বয়স, এটা উনি বুঝতে পারলেন না কেন করলেন, হেরে যাওয়ার জন্য মতিভ্রম হয়েছে, আমি বুঝতে পারছি বয়সের সাথে সাথে হারছেন উনি জানেন, তার জন্য উনি হেরে যাচ্ছেন।
ছিল।
এমনি ওনার রেজাল্ট সিপিএম দলের জিরো, এখন তো দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে, মহাকাশে চলে গেছে। তো উনি ওই হেরে যাওয়ার দুঃখ, এখান থেকে যদি দুটো ভোট পাওয়া যায় তার জন্য হাইলাইটে আসার জন্য এই কাজ করলো। আগে আমি তন্ময়বাবুকে মানে পরামর্শ দিচ্ছি, আগে নিজের সিপিএম এর ভোটটা উনি পাবেন কিনা সন্দেহ আছে, কারণ রঞ্জিত দাসের লোকেরা এমনি ঠিক করে রেখেছেন তাকে আর কোনো ভোট দেবে না।
বলবো যে এই যে কলারে হাত দেওয়া, এটা কি সন্ত্রাসের জন্য না অভিমান?
না আসলে না না অভিমান না, 34 বছরের যে গুন্ডামি সেটা তো ভুলতে পারছে না। রক্ত মাখা ভাত খাওয়াচ্ছেন, আপনার এত হত্যাকাণ্ড রয়েছে যে বলে নন্দীগ্রাম থেকে শুরু করলে সাইথিয়া থেকে সাইবাড়ি থেকে শুরু করে সবকিছু, নিতাই পিতাই সব আছে। তো সেই জিনিসটা ভুলতে পারছে না, কিন্তু উনি ভুলে গেছেন ওনার বয়স কোথায় আর আমার বয়স কোথায়। তাই উনি হেরে গেছেন, হেরে গিয়ে আর মাথা ঠিক নেই। উনি জানেন যে সে ভোটটা অন্তত পাওয়ার ছিল, সেটাও পাচ্ছেন না, ওনাদের দলের লোকেরাই ওনাদের কর্মীরাই দিচ্ছে না। তোর কাস্তে চলে আসতে, তোর হাতুড়ি দুর্বল, তোর তারা আজ দিশেহারা, তাই কর্মীদের চোখে জল, চোখে জল, তন্ময়বাবুরও সেই চোখে জল, চোখে জল, চোখে জল।